አሰላም ሌኩም আমরা যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন আমরা সবাই জানি যে মোবাইলের কাজের ক্ষেত্রে বর্ণীয় আমাদের কি পরিমানে সাহায্য করে তো আমরা অনেকেই বর্ণি ইউজ করি অনেকেই করি না যারা বর্ণি ইউজ করি তারা কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারে বর্ণি ইউজ করি কিন্তু অনেকেই আমাকে বলেন যে অ্যান্ড্রয়েড ফোনে কি ইউজ করা যায় কিভাবে স্কেমেটিক ডাইগ্রাম আমরা দেখব তো তাদের জন্য রয়েছে সুখবর এখন নতুন একটি অ্যাপ বাজারে লঞ্চ হয়েছে যেটাতে আপনি একেবারে বর্নিয়র মতো করে ইউজ করতে পারবেন ফোন দিয়ে আমার সকল টেকনিশিয়ান ভাইরা একেবারে ফ্রিতে ইউজ করতে পারবেন তো ফ্রিতে ইউজ করা কিভাবে আপনি ডাউনলোড করবেন এবং কোথায় পাবেন কিভাবে ইনস্টল করবেন কিভাবে চালাবেন প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখিয়ে দেবো অ্যাপসটার নাম হচ্ছে সার্কিট বিট তো আমরা সরাসরি এখন স্ক্রিনে চলে যাব তো দেখতেই পারছেন আমি এখন সার্কিট বিট অ্যাপের লিঙ্কটি কপি করে নিলাম এরপরে ক্রম ব্রাউজারে লিঙ্কটা কপি করে দেবো এরপরে ওকে প্রেস করলে ডাউনলোডের অপশন চলে আসবে সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেব পরবর্তীতে ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে নেব অ্যাপসটির লিঙ্ক ইউটিউব ডিসক্রিপশনে এবং ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টটাই পেয়ে যাবেন অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে নিচে সাইন আপে ক্লিক করে আপনার নাম নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন সাইন আপ করার পরে এমন একটি ইন্টারফেস আসবে এখানে সুন্দর মতো লেখা আছে দুই হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনি এই অ্যাপসটি ফ্রি ইউজ করতে পারবেন দেখুন এখানে বর্ণিয়ার মতো নতুন কি কি মডেল অ্যাড করা হয়েছে সেটাও দেখাচ্ছে এখানে নিচে ব্র্যান্ডের উপরে ক্লিক করার পরে সকল ব্র্যান্ড এখানে দেখাবে অ্যাপসটি এখন নতুন তাই এই ব্র্যান্ডগুলো অ্যাড করা হয়েছে ভবিষ্যতে সকল ব্র্যান্ড এখানে দেখতে পারবেন এখান থেকে ইনফিনিক্সের একটি সলিউশন আপনাদের আমি এখন বের করে দেখাবো তো ইনফিনিক্সে ক্লিক করার পরে আমি হট সিরিজে ক্লিক করলাম এরপরে হট ইলেভেন প্লেতে ক্লিক করলাম এরপরে নেটওয়ার্কে ক্লিক করে নেটওয়ার্ক সলিউশনটা বের করছি দেখুন ডায়গ্রামটা একেবারে পানির মতো স্বচ্ছ চকচকা লাগছে আপনি চাইলে সলিউশনগুলো জুম ইন করে আউট করে আরো ক্লিয়ার করে দেখতে পারেন এখানে একেবারে সহজ করে দেওয়া আছে সবাই বুঝতে পারবে আর দেরি না করে এখনই আপনি অ্যাপটা ডাউনলোড করে অ্যাপটার সুবিধা নিতে পারেন লিঙ্ক ডিসক্রিপশনে এবং ভিডিও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে